সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামাসের হামলার পর গাজায় দখলদার ইসরায়েলে বোমা বর্ষণ। কমপক্ষে এক হাজার ফিলিস্তিনি স্বাধীনতাকামী ইসরায়েলে অনুপ্রবেশ করেছে, দাবি আল জাজিরার। গাজায় বিমান হামলার তীব্রতা বাড়িয়েছে দখলদার ইসরায়েল। আমাদের কাছে অনেক ইসরায়েলি সহ কয়েক ডজন উচ্চপদস্থ কর্মকর্তা বন্দী রয়েছে, বলছে হামাস। গাজার সাতটি সীমান্ত ক্রসিং কি কি? এবং ইকুয়েডরের প্রেসিডেন্ট পদপ্রার্থী হত্যা সন্দেহভাজন ছয়জনকে কারাগারে হত্যা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের হামলার পর গাজায় দখলদার ইসরায়েলে বোমা বর্ষণ। গাজার চিকিৎসা সূত্রের মতে, ইসরায়েলের বিরুদ্ধে হামাসের আক্রমণের পর ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে একশো ষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবরুদ্ধ ছিটমহলের দায়িত্বে থাকা দলটি বলেছিল, এর অপ্রত্যাশিত বড় আকারের অপারেশনটি আল-আকসা মসজিদের অপবিত্রতা এবং বসতি স্থাপনকারীদের সহিংসতা বৃদ্ধির প্রতিক্রিয়া ছিল। তাদের যোদ্ধারা গাজা উপত্যকা থেকে ইসরায়েলে প্রবেশ করার পর হামাস দাবি করে যে তারা হাজার হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং ইসরায়েলিদেরকে বন্দী করে। সুক্কোটের ইহুদি ছুটির সময় হাজার হাজার বসতি স্থাপনকারীদের দ্বারা অধিকৃত পূর্ব জেরুজালেমের আল-আকসা মসজিদ প্রাঙ্গণে উস্কানিমূলক ভ্রমণের পরে এ অভিযান চালানো হয়। এটি গত এক বছরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালের প্রথম আট মাসে জাতিসংঘ প্রতিদিন তিনটি ঘটনার কথা জানিয়েছে। এদিকে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, এ অঞ্চলের নিরাপত্তা, স্থিতিশীলতা ও শান্তি নিশ্চিত করার একমাত্র উপায় হল ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটানো। তিনি বলেন, আমরা বারবার রাজনৈতিক অচলাবস্থার পরিণতি এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের বৈধ অধিকার এবং তাদের নিজস্ব রাষ্ট্রের অস্বীকার করতে সতর্ক করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা প্রতিদিনের উস্কানি হামলা, বসতি স্থাপনকারী ও দখলদার বাহিনীর অব্যাহত সন্ত্রাসবাদ এবং আল-আকসা মসজিদ ও খ্রিস্টান ও ইসলাম পবিত্র স্থানগুলিতে অভিযানের পরিণতি সম্পর্কেও সতর্ক করেছি। আমাদের অঞ্চলের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তির নিশ্চয়তা যা দেয়া তা হল উনিশশো সাতষট্টি সালের লাইন ধরে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে প্যালেস্টাইন রাষ্ট্রের ভূমিতে ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানো এবং জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বের অধিকারকে স্বীকৃতি দেওয়া। কমপক্ষে এক হাজার ফিলিস্তিনি স্বাধীনতাকামী ইসরায়েলে অনুপ্রবেশ করেছে, দাবি আল জাজিরার। রামাল্লায় আল জাজিরা ব্যুরো প্রধান ওয়ালিদ আল ওমরির মতে, ইসরায়েলি বাহিনী ওফাকিম জনবসতির একটি বাড়ি ঘিরে রেখেছে, যেখানে ফিলিস্তিনি স্বাধীনতাকামীরা জিম্মি রয়েছে বলে অভিযোগ রয়েছে এবং আলোচনা চলছে। ইসরায়েলি সূত্রের মতে, কমপক্ষে এক হাজার ফিলিস্তিনি স্বাধীনতাকামী চারটি পৃথক প্রবেশপথ দিয়ে ইসরায়েলে প্রবেশ করতে পেরেছে। আল ওমারি ব্যাখ্যা করেন, উনিশশো আটচল্লিশ সালের পর এই প্রথমবার ইসরায়েলের দিকে এই ঘটনা ঘটেছে, কারণ এগুলি সাধারণত আরব অঞ্চলে অনুষ্ঠিত হয়। এদিকে পেন্টাগনের প্রধান লয়েড অস্টিনের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের আত্মরক্ষার জন্য যা প্রয়োজন তা নিশ্চিত করার জন্য কাজ করবে। অস্টিন এক বিবৃতিতে বলেন, আগামী দিনগুলোতে প্রতিরক্ষা দপ্তর নিশ্চিত করবে যে ইসরায়েল আত্মরক্ষা এবং নির্বিচারে সহিংসতা ও সন্ত্রাসবাদ থেকে বেসামরিক নাগরিকদের রক্ষা করার উপায় রয়েছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষক নূর ওদে আল জাজিরাকে বলেছেন যে আসন্ন ঘটনা সম্পর্কে কোনো সতর্কতা দেওয়া হয়নি। অতীতে যারা এই ধরনের অভিযান নিয়ে আলোচনা করেছিলেন তাদের বিরুদ্ধে বিজ্ঞান কল্পকাহিনীর ভক্ত বলে অভিযোগ আনা হয়েছিল। ইসরায়েল একটি সামরিক শক্তি এবং তার সামরিক বাহিনী ও প্যালেস্টাইনের মধ্যে বিশাল বৈষম্য রয়েছে। ফলস্বরূপ আজ আমরা যা লক্ষ্য করেছি তা অপ্রত্যাশিত। তবে বিশ্লেষকরা কয়েক মাস ধরে অধিকৃত অঞ্চল এবং গাজায় ফিলিস্তিনিদের পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে আসছেন। অতএব যারা পরিস্থিতি সম্পর্কে সচেতন ছিল তারা সবাই জানত যে আপাত শান্তি প্রতারণা করছে এবং একটি বড় ঘটনা আসন্ন, তিনি যোগ করেন। ইসরায়েলের শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে পূর্ব ঘোষিত সিদ্ধান্তের মেয়াদ বাড়িয়ে রবিবার সমস্ত কিন্ডারগার্টেন এবং প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল যে দেশের কেন্দ্র এবং দক্ষিণে কোনো তদন্ত করা যাবে না। দক্ষিণে গাজা স্ট্রিপের খান ইউনুসের নাসের হাসপাতালের বাইরে ফিলিস্তিনি রেড ক্রিসেন্টের একটি অ্যাম্বুলেন্সকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হয়েছেন বলে ডব্লিউএএফএ সংবাদ সংস্থা জানিয়েছে। একটি ফিলিস্তিনি সংবাদ সংস্থার সংবাদদাতাদের মতে, একটি ইসরায়েলি বিমান সরাসরি একটি হাসপাতালের সামনে অবস্থানরত অ্যাম্বুলেন্সের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে একাধিক হতাহতের ঘটনা ঘটে। একজন জরুরি চিকিৎসা প্রযুক্তিবিদ সব আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক ছিল। গাজায় বিমান হামলার তীব্রতা বাড়িয়েছে দখলদার ইসরায়েল। আল জাজিরা ইউমনা এল সাইদ গাজা উপত্যকা থেকে রিপোর্ট করেছেন যে দখলদার ইসরায়েলি বিমান হামলার তীব্রতা বৃদ্ধি পেয়েছে। আরও বেশি সংখ্যক আবাসিক কাঠামোকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। স্থানীয় সূত্র প্রত্যক্ষদর্শীদের মতে বোমা হামলার ফলে প্রচুর সংখ্যক হতাহতের ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, আবাসিক কাঠামোতেও লক্ষ্যবস্তু করা হচ্ছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এখনও হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। গত সতেরো বছর ধরে গাজায় ইসরায়েলি অবরোধের কারণে ফিলিস্তিনিদের কোথাও যাওয়ার জায়গা নেই। এই ধরনের উত্তেজনা বৃদ্ধির সময় তারা পালাতে পারে না। তাদের স্থানান্তরিত হওয়ার জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই। গাজার পরিস্থিতি কতটা জটিল, এল সাইদ বলেছিলেন। গাজা শহরের আলশিফা হাসপাতালে হতাহতের বিষয়ে আমরা আরও তথ্য পাচ্ছি। এএফপি জানিয়েছে যে কমপক্ষে নয় জন নিহত হয়েছে। একজন এএফপি সাংবাদিক হাসপাতালের মর্গে আটটি মৃতদেহ দেখেছেন। অন্য একজন সাংবাদিক দক্ষিণ গাজার খান ইউনুসে নিহত নবম ব্যক্তির অন্ত্যেষ্টিক্রিয়া প্রত্যক্ষ করেছেন। গাজা উপত্যকা থেকে আল জাজিরার জন্য রিপোর্ট করা হেবা আকিলিয়া বলেছেন যে ইসরায়েলি ড্রোন এবং কামানের আক্রমণ ছিটমহলের পূর্ব অঞ্চলে তীর এবং চলমান। তিনি বলেন যে উত্তরে জাবালিয়া ও বেট লাহিয়া, কেন্দ্রে বুরেস এবং দক্ষিণে খান ইউনিস ও রাফাও আক্রমণ করা হয়। আকিলা বলেন, এই ইসরায়েলি ধর্মঘটের বেশিরভাগ অঞ্চল ফিলিস্তিনি প্রতিরোধের অবস্থান এবং সীমান্ত অঞ্চল, যেখানে সকাল থেকে কয়েক ডজন ফিলিস্তিনি জড়ো হয়েছে এবং সেখানে কাঁটাতারের বেড়া কেটে ফেলা হয়েছে। আমাদের কাছে অনেক ইসরায়েলি সহ কয়েক ডজন উচ্চপদস্থ কর্মকর্তা বন্দী রয়েছে, বলছে হামাস। হামাসের উপপ্রধান সালেহ আল আরৌরি আল জাজিরাকে বলেন, আমাদের কাছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহ বিপুল সংখ্যক ইসরায়েলি বন্দী রয়েছে। এদিকে কূটনীতিকরা রয়টার্সকে বলেছেন, মাল্টা অনুরোধ করেছে যে ইসরায়েলের উপর হামলার প্রতিক্রিয়ায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বন্ধ দরজার পিছনে মিলিত হোক। কূটনীতিকদের মতে বৈঠকটি রবিবারের জন্য নির্ধারিত হতে পারে। লুফথানসার একজন মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে বলেছেন যে হামাসের হামলার কারণে বিমান সংস্থাটি ইসরায়েলি ফ্লাইট স্থগিত করেছে। তেল আবিবের বর্তমান নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে লুফথানসার মুখপাত্র বলেন, আমরা ফ্রাঙ্কফুর্টে যাওয়ার জন্য একটিমাত্র উড়ান পরিচালনা করব।
শনিবার তেল আবিব থেকে আসা যাওয়ার অন্যান্য সমস্ত লুফথানসার ফ্লাইট বাতিল করা হয়েছে। দক্ষিণাঞ্চলীয় জেলার ইসরায়েলি পুলিশের মতে, আগামী দিনগুলোতে লড়াই অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এটি আরও কয়েকদিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। ইসরায়েলি প্রকাশনা হারেজের মতে, পুলিশ জানিয়েছে যে নিহতদের মধ্যে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা। এছাড়াও সীমান্তের বেড়ার কাছাকাছি ইসরায়েলি এলাকায় এবং দক্ষিণাঞ্চলীয় শহর সেডেরোট রকেট সেন্সরের শব্দ অব্যাহত রয়েছে বলে সংবাদ সূত্র জানিয়েছে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রক্রিয়ার জন্য জাতিসংঘের সমন্বয়কারী টম ওয়েন্সল্যান্ড আল জাজিরাকে বলেছেন যে সংঘাতের পরিধি অতীতের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি, যা ভবিষ্যতের কঠিন দিনগুলির ইঙ্গিত দেয়। তিনি বলেন, শনিবার সকালের হামলায় আমি আতঙ্কিত ও মর্মাহত। ইসরায়েলে হাজার হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার ফলে বেশ কয়েকটি মৃত্যু এবং অপহরণ। এছাড়াও গাজার পরিস্থিতি নিয়ে আমি অত্যন্ত বিচলিত। আক্রমণ সম্পর্কে তার সরকারি বিবৃতিতে কেন গাজায় ফিলিস্তিনিদের কথা উল্লেখ করা হয়নি বা তাদের প্রতি তার সহানুভূতি আছে কিনা জানতে চাইলে ওয়েন্সল্যান্ড উত্তর দেন, আমি প্রশ্নের দ্বারা কিছুটা বিস্মিত। তিনি জোর দিয়েছিলেন যে জাতিসংঘের একমাত্র সংস্থা যা গাজা এবং অন্যান্য অধিকৃত অঞ্চলে মানুষের পরিস্থিতি ও দুর্দশার বিষয়ে নিয়মিত প্রতিবেদন করে। ওয়েন্সল্যান্ড যোগ করেছেন যে উভয় সাইটের বেসামরিক নাগরিকরা ভবিষ্যতে যে কোনো হামলার শিকার হবে এবং জাতিসংঘ ইতিমধ্যে উত্তেজনা বন্ধ করতে জড়িত সমস্ত পক্ষের সাথে আলোচনা শুরু করেছে। গাজার ষাটটি সীমান্ত ক্রসিং কি কি? দুই হাজার পাঁচ সালে গাজা উপত্যকা থেকে বিচ্ছিন্ন হওয়া সত্ত্বেও ইসরায়েল গাজা স্থল, আকাশ এবং সমুদ্র সীমান্তের পাশাপাশি নাগরিক জনসংখ্যা রেজিস্ট্রি, টেলিযোগাযোগ নেটওয়ার্ক এবং দৈনন্দিন জীবন ও অবকাঠামোর অন্যান্য অনেক দিকের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রেখেছে। দুই হাজার সাত সালে জুন মাসে হামাস গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণ দখল করার পর পণ্য, পেট্রোলিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় পণ্যের উপর বিধিনিষেধের পাশাপাশি গাজা ভূখণ্ডের ভিতর ও বাহিরে ভ্রমণের উপর বিধিনিষেধ সহ একটি পঙ্গু অবরোধ কার্যকর করা হয়েছিল। বিধিনিষেধের কারণে গাজাকে উন্মুক্ত কারাগার হিসেবে চিহ্নিত করা হয়েছে। দুই হাজার এগারো সালে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে অবরোধটি ছিল সম্মিলিত শাস্তি, আন্তর্জাতিক মানবাধিকার এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং ইসরায়েল একাধিক দেশ ও মানবিক সংস্থার সমালোচনার মুখোমুখি হয়েছে। এখন আপনি চিকিৎসা চাইছেন এমন একজন রোগী হন, বিবাহিত দম্পতি পুনরায় মিলিত হওয়ার চেষ্টা করছেন, অধিকৃত পশ্চিম তীরে বা বিদেশে পড়াশোনা করার চেষ্টা করছেন এমন একজন ছাত্র, পণ্য আমদানি করার চেষ্টা করছেন এমন একজন ব্যবসায়ী বা নিয়মিত ভ্রমণের চেষ্টা করছেন এমন একজন গাজাবাসী, আপনাকে অবশ্যই ক্রসিং ব্যবহার করতে হবে যা কোনো সময় বন্ধ হতে পারে। গাজা উপত্যকাটি ব্যক্তি ও পণ্যের প্রবেশ ও প্রস্থানের জন্য ষাটটি নির্দিষ্ট ক্রসিং দ্বারা বেষ্টিত। এগুলো সবগুলো আজ ব্যবহার করা হয় না। দুই হাজার সাত সালে ইসরায়েল অবরোধ আরোপ করার পর রাফা, বেইট হানুন এবং কারেম আবু সালেম ব্যতীত সমস্ত ক্রসিং বন্ধ করে দেওয়া হয়, যা যথাক্রমে মানুষ এবং পণ্য পরিবহনের জন্য মনোনীত করা হয়েছিল। ইসরায়েল দাবি করে যে ক্রসিংয়ে বা তার আশেপাশে পূর্ববর্তী আক্রমণের কথা উল্লেখ করে নিরাপত্তার কারণে বেশ কয়েকটি ক্রসিংয়ের বিধিনিষেধ এবং বন্ধ করা প্রয়োজন। মিশর রাফাকে নিয়ন্ত্রণ করে, অন্যদিকে ইসরায়েলের বেইত হানুন এবং কারেম আবু সালেমকে নিয়ন্ত্রণ করে। বেইত হানুন ইসরায়েলিদের কাছে অ্যারেজ নামেও পরিচিত।
এর অর্থ ইসরায়েলি বা মিশরীয়রা যে কোনো সময় সীমান্ত বন্ধ করে দিতে পারে, যার ফলে গাজার ফিলিস্তিনিরা আটকা পড়ে। রাফা চেকপয়েন্ট। রাফা ক্রসিং মিশর এবং গাজার মধ্যে পার হওয়ার একমাত্র উপায় এবং গাজা এবং বাকি আরব বিশ্বের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে কাজ করে, বিশেষত যখন থেকে ইসরায়েলি বাহিনী দুই হাজার এক সালে একমাত্র ফিলিস্তিনি পরিচালিত বিমানবন্দরটি ধ্বংস করে দেয়। মিশরীয় কর্তৃপক্ষ কর্তৃক ক্রসিংয়ে আরোপিত বর্তমান বিধিনিষেধ অতীতের তুলনায় কম কঠোর, তবে ভ্রমণকারীদের সংখ্যা এবং প্রকারের উপর বিধিনিষেধ বহাল রয়েছে। এর ফলে গাজার অনেক ফিলিস্তিনি পারাপারে কয়েকদিনের মধ্যে প্রস্থান করার জন্য মিশরীয় পক্ষকে অনানুষ্ঠানিক এবং ব্যয়বহুল সমন্বয় ফি প্রদান করা প্রয়োজন হয়ে পড়েছে। ফিলিস্তিনি যাত্রীরা প্রায়শই মিশরীয় নিরাপত্তা কর্মীদের আচরণ এবং অনুসন্ধানের অপমানজনক প্রকৃতির বিরুদ্ধে প্রতিবাদ করে। কিছু ক্ষেত্রে এই পদক্ষেপগুলি রাফা এবং কায়রো বিমানবন্দরের মধ্যে যাত্রা বাহাত্তর ঘন্টা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। রাফা ক্রসিং অধিকৃত পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের গাজায় প্রবেশ করতে নিষেধ করে। উপরন্তু ইসরায়েল রাফা নির্বাসিত ফিলিস্তিনিদের বেইট হানুন ক্রসিং এর মাধ্যমে গাজায় ফিরে আসতে নিষেধ করে। এটি গাজায় ফিলিস্তিনিদের একটি কঠিন অবস্থানে ফেলে যদি তারা রাফা দিয়ে প্রস্থান করে এবং এটি পরবর্তীকালে বন্ধ হয়ে যায়, তবে তারা এই অঞ্চলে পুনরায় প্রবেশ করতে সক্ষম হবে না। বেইত হানুন বা এরেজের ক্রসিং। বেইত হানুন ক্রসিং উত্তর গাজা উপত্যকায় অবস্থিত এবং সম্পূর্ণরূপে ইসরায়েলি এখতিয়ারের অধীনে। এটি একমাত্র ক্রসিং বা গাজা থেকে ফিলিস্তিনিদের মিশর বা জর্ডানের মধ্য দিয়ে না গিয়ে অধিকৃত পশ্চিম তীরে প্রবেশ করতে সক্ষম করে এবং এটি ইসরায়েলি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়। বেইত হানুন দিয়ে গাজায় প্রবেশ ও প্রস্থান করা ফিলিস্তিনিদের জন্য কুখ্যাতভাবে কঠিন। ইসরায়েল অনুমতি এবং দীর্ঘ নিরাপত্তা পরীক্ষা ছাড়া কাউকে সীমান্ত অতিক্রম করতে দেওয়া হয় না। সীমান্ত অতিক্রম করার অনুমতি চিকিৎসা এবং তাদের অংশীদার বৈধ অনুমতি সহ ব্যবসায়ী এবং অন্যান্য ব্যতিক্রমী মানবিক ক্ষেত্রে সীমাবদ্ধ। বেইট হানুনে অনুমতি প্রক্রিয়াকরণের সময় কুখ্যাতভাবে দীর্ঘ। গাজার বাইরে চিকিৎসা চাইছেন এমন লোকেরা তাদের চিকিৎসা অ্যাপয়েন্টমেন্টের তারিখ নির্বিশেষে পারমিটের জন্য পঞ্চাশ কার্যদিবস পর্যন্ত অপেক্ষা করতে পরিচিত। উপরন্তু গাজায় ফিলিস্তিনিরা ভ্রমণ অনুমতির মানদণ্ড পূরণ করলেও ইসরায়েলি কর্তৃপক্ষের জন্য অনুমতির আবেদনগুলো উপেক্ষা করা অত্যন্ত সাধারণ বিষয়। ইসরায়েলি অনুমতি প্রত্যাখ্যানকে নিরাপত্তার কারণে বলে ব্যাখ্যা করা হয়েছে, তবে এর আর কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। কারেম আবু সালেম বা কোরেম সলমের ক্রসিং। কারেম আবু সালেম সেই স্থানের কাছাকাছি অবস্থিত যেখানে মিশর, গাজা এবং ইসরায়েলি সীমানা একত্রিত হয় এবং সময় সময় রাফা ক্রসিং এর বিকল্প হিসেবে কাজ করে। তা সত্ত্বেও এটি মূলত গাজা উপত্যকা এবং ইসরায়েলের মধ্যে পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এক দশকেরও বেশি সময় ধরে ক্রসিংটি গাজার প্রাথমিক বাণিজ্যিক ক্রসিং এবং ইসরায়েলের সীমান্তবর্তী একমাত্র। এটি একমাত্র ক্রসিং যার মাধ্যমে গাজায় উৎপাদিত বা উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য রপ্তানি করা যেতে পারে। প্রাথমিকভাবে কারেম আবু সালেমকে অঞ্চলের বিশ লক্ষ বাসিন্দার জন্য গাজায় মানবিক সহায়তা পরিবহনের জন্য ব্যবহার করা হয়েছিল। যাই হোক, দুই হাজার সাত সাল থেকে ইসরায়েল গাজায় পণ্যের একটি দীর্ঘ তালিকায় প্রবেশ নিষিদ্ধ করেছে, যার মধ্যে দ্বৈত ব্যবহার হিসেবে সংজ্ঞায়িত পণ্যগুলির প্রবেশও রয়েছে। এটি সেই বস্তুগুলোকে বোঝায় যা ইসরায়েলের মতো সামরিক উদ্দেশ্য ব্যবহার করা যেতে পারে। আল মুস্তার বা কর্নির ক্রসিং। দুই হাজার পাঁচ সালে ইসরায়েলি বিচ্ছিন্নতার আগে আল মুনটার ইসরায়েলিদের কাছে কার্নি নামে পরিচিত। গাজা এবং ইসরায়েলের মধ্যে পণ্য স্থানান্তরের পাশাপাশি ইসরায়েলি বসতি স্থাপনকারীদের গাজায় বসতি স্থাপনের জন্য ব্যবহার করা হতো। দুই হাজার সালের জুন মাসে যখন হামাস গাজা উপত্যকা নিয়ন্ত্রণ দখল করে তখন ইসরায়েল ক্রসিংটি বন্ধ করে দেয় এবং দুই হাজার এগারো সালে এটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। আলাউদা বা সুফা ক্রসিং। পূর্ব রাফায় অবস্থিত আলাউদা ক্রসিং পূর্বে নির্মাণ সামগ্রীর জন্য একটি ট্রানজিট পয়েন্ট ছিল এবং গাজার অন্যতম ক্ষুদ্রতম ক্রসিং ছিল। দুই হাজার আট সালে ইসরায়েলি স্থাপনাটি বন্ধ করে দেয়। আলপুজাইয়া বা নাহাল অস ক্রসিং। আলসুজাইয়া ক্রসিং গাজায় গ্যাস, বেনজিন এবং শিল্প ডিজেল জ্বালানি সহ জ্বালানির ভূগর্ভস্থ পরিবহনের জন্য মনোনীত করা হয়েছিল। দুই হাজার দশ সালে ইসরায়েলি কর্তৃপক্ষ ক্রসিংটি নিষিদ্ধ করেছিল। আলসুজাইয়া ক্রসিং নাহল ওজ নামেও পরিচিত। আল কারারা বা কিসুফিম ক্রসিং। খান ইউনিস এবং দির আল বালার পূর্বে আল কারারা অবস্থিত, যা কিসুফিম নামেও পরিচিত। গাজা থেকে ইসরায়েলে বিচ্ছিন্ন হওয়ার পর দুই হাজার পাঁচ সালে এটি বন্ধ করে দেওয়া হয় এবং এখন গাজায় সামরিক আক্রমণের সময় ইসরায়েলি সেনাবাহিনী প্রাথমিকভাবে ট্যাঙ্ক এবং সামরিক যানবাহনের প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করে। ইকুয়েডরের প্রেসিডেন্ট পদপ্রার্থী হত্যা সন্দেহভাজন ছয়জনকে কারাগারে হত্যা। ইকুয়েডরের কারাগারে ছয়জনকে হত্যা করা হয়েছে। শুক্রবার সাতই অক্টোবর ইকুয়েডরের প্রেসিডেন্ট পদপ্রার্থী ফার্নান্দো ভিলাভিনসিওর হত্যা সন্দেহভাজনদের হত্যা করা হয়েছে। কারা কর্তৃপক্ষ বলেন, আগামী সপ্তাহে ইকুয়েডরের জাতীয় নির্বাচন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। হত্যাকাণ্ডে কোনো তথ্য না দিয়ে এনএসআই দ্বারা কারা কর্তৃপক্ষ শুধু বলেছে, এই ছয় ব্যক্তি কলম্বিয়া নাগরিক। গত আগস্ট মাসে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন ভিলাভিসেন্সিও। ইকুয়েডরের রাজধানী কুইটোতে হত্যার শিকার হন তিনি। সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে অভিযোগ তুলেছিলেন ভিলাভিসেন্সিও। অ্যাটর্নি জেনারেলের কার্যালয় শুক্রবার জানিয়েছে, ইকুয়েডরের গুয়ায়াকুইল শহরে এই কারাগার অবস্থিত। কুখ্যাত অপরাধীদের এই কারাগারে রাখা হয়। ইকুয়েডরের সরকার এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।